শারীরিক কষ্টে পুরুষ ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় পরিবারের চাপে, অসম্মানে, অযত্নে, অবহেলায়। সারাটা দিন কাজ করব, কোনো অসুবিধে নেই, কিন্তু ঘরে ফেরার পর যদি দেখি যাদের জন্যে আমি করছি তাদের কাছে আমার কোনো মূল্যায়ন নেই, কেবল খুঁত ধরা, এ করি নাই ও করি নাই, তখন ক্লান্তি চলে আসে। তখন মনে হয় এত পরিশ্রম আমি কার জন্য করছি, কিসের জন্য করছি? পুরুষের নিজের বাঁচার জন্যে একটা বালিশ, একবেলা খাবার, এক প্লেট ভাত যথেষ্ট। তাহলে সারাদিন কাজ করে কার জন্যে? পরিবারের জন্যেই তো। পরিবার কখনো বোঝে সেটা? পুরুষ শরীরের কষ্টে কোনোদিন ক্লান্ত হয় না, মনে রাখেন। পুরুষ ক্লান্ত হয় পরিবারের অযত্ন, অবহেলায়।